গাড়িতে পুলিশের স্টিকার, কখনো গোয়েন্দা অফিসারের পরিচয় তো কখনো আবার পরিচয় পিএমওর অফিসার হিসেবে। আর এভাবেই ভুয়ো পরিচয় দিয়ে বাংলাদেশ লাগোয়া গ্রামে ঘুরে ঘুরে স্থানীয়দের থেকে ব্যক্তিগত তথ্য সংগ্রহ। চাঞ্চল্যকর অভিযোগ জলপাইগুড়িতে। পুলিশের জালে তিন, কিন্তু কি কারণে এভাবে তথ্য সংগ্রহ করা হচ্ছিল, এই তথ্য কি কাজে লাগবে, এই সবের উত্তর খুঁজছে পুলিশ। জলপাইগুড়ির বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের মানিকগঞ্জ একেবারে বাংলাদেশ লাগোয়া, গ্রামের শেষেই কাঁটাতার। এখানেই ভুয়ো পরিচয় দিয়ে স্থানীয়দের থেকে ব্যক্তিগত তথ্য সংগ্রহের অভিযোগ। তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। জলপাইগুড়ির বাসিন্দা অভিষেক রায় ওরফে আশিস শনিবার বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম মানিকগঞ্জে যান। সঙ্গে তাঁর বন্ধু বলরাম ঘোষ এবং গাড়ির চালক অমিত ঘোষ। গাড়িতে পুলিশ লেখা স্টিকার। অভিযোগ, কারো কাছে নিজেকে আইবি অফিসার বলে পরিচয় দেন অভিষেক, কারোর কাছে পিএমওর আধিকারিক পরিচয় দেন। কতদিন ধরে এলাকায় রয়েছেন, বাংলাদেশে কোনো আত্মীয় রয়েছেন কিনা, সরকারি পরিষেবা পাচ্ছেন কিনা, এ খবর পৌঁছয় বিএসএফ এর কাছে। তারা অভিষেকের কাছে পরিচয়পত্র দেখতে চান, সেটা দেখে বিএসএফ এর সন্দেহ হয়। খবর দেয় জলপাইগুড়ির কোতোয়ালি থানায়। রবিবার তারা তিনজনকে গ্রেফতার করে।
কারা কোন বিভাগের লোক, কে পুলিশ, কে গোয়েন্দা বা কে বিএসএফ লোক, আমাদের পক্ষে তো অত তথ্য জানা তো সম্ভব নয়। সুতরাং আমরা সহজ সরলভাবে বলে দিই, যেরকম জানার যদি থাকে তাহলে আমরা সেভাবে বলে দিই। কিন্তু দেখা তো প্রশাসনের তো দেখার দায়িত্ব, কেন গ্রামের লোক তো এই পক্ষে তো দেখা বোঝানো সম্ভব না।
অভিযোগ আছে এর আগে এসে যে বলছে যে আমরা প্রাইম মিনিস্টার লোক, এবং সে সমস্ত কোনো কাগজ দেখাতে পারেনি। কখনো আইবির লোক বলছে, বিভিন্ন সময় বিভিন্ন লোক বলছে, কখনো বলছে পুলিশের লোক, কিন্তু কোনো তথ্য ছিল না। যে সমস্ত সেকশনগুলো দিয়েছিল সবই বেলেবল সেকশন।
অন ডিউটি বিএসএফ পার্সোনাল যখন তাদের চ্যালেঞ্জ করে, তখন তারা নিজেদেরকে পরিচয় দেয় স্টেট ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোক বলে। চ্যালেঞ্জে ওরা কোনো কাগজপত্র বা কোনো আইডেন্টিটি সঠিক দেখাতে পারেনি। তখন পুলিশ বিএসএফ থেকে পুলিশকে হ্যান্ড ওভার করা হয়, পুলিশ কেসটা রেজিস্টার হয়। তারপর পুলিশ ফার্দার ইনভেস্টিগেশনের জন্য একজন তাদের মধ্যে অভিষেককে পুলিশ কাস্টডি চেয়েছিল, দুদিনের পুলিশ কাস্টডি অ্যালাউ করেছে।
সম্প্রতি কোচবিহারের সীমান্তবর্তী গ্রামেও একই ছবি দেখা গিয়েছে। গ্রামে গ্রামে গিয়ে তথ্য সংগ্রহ করেন কয়েকজন। ভুয়ো পরিচয় দিয়ে তথ্য সংগ্রহের অভিযোগে তাদের গ্রেফতার করে পুলিশ। এবার জলপাইগুড়িতে বাংলাদেশ সীমান্তবর্তী গ্রামে গিয়ে তথ্য সংগ্রহের অভিযোগ, পুলিশের জালে তিন। কি কারণে বাংলাদেশ লাগোয়া গ্রামে গিয়ে তথ্য সংগ্রহ? এভাবে ভুয়ো পরিচয় দিয়ে কেন তথ্য সংগ্রহ? এভাবে তথ্য নেওয়ার পেছনে উদ্দেশ্য কি? এসবেরই উত্তর খুঁজছে পুলিশ।
Jalpaiguri থেকে শান্তনু কর, News 18 Bangla. সন্দেশখালীর হোটেল থেকে 9.5 কোটি টাকার জাল নোট উদ্ধার। গ্রেফতার করা হয়েছে দুজনকে। যে হোটেল থেকে এত জাল নোট উদ্ধার, সেটা একসময় শেখ শাহজাহান দখল করে রেখেছিল, এমনটাই অভিযোগ। এই বিপুল পরিমাণ জাল নোট কোথায় কোথায় ছড়ানোর ছক কষা হয়েছিল, এই চক্রের সঙ্গে আর কারা কারা যুক্ত, এসবই খতিয়ে দেখছেন তদন্তকারীরা।
হোটেলের ঘরে রাখা থরে থরে 500 টাকার নোট, ডিমের কার্টুনে নোটের বান্ডিল। শনিবার সন্দেশখালীর হোটেল থেকে 9.5 কোটি টাকার জাল নোট উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার করে দুজনকে। উত্তর 24 পরগনা সন্দেশখালীর ধামাখালী এই হোটেলটা একসময় শেখ শাহজাহান দখল করে রেখেছিল বলে অভিযোগ। সেই হোটেল থেকে বিপুল জাল নোট উদ্ধার। বাংলাদেশ সীমান্ত থেকে 9 কিলোমিটার দূরে ধামাখালী। তদন্তকারীদের সন্দেহ, বাংলাদেশ থেকে জাল নোট সন্দেশখালীতে ঢুকতে পারে, কিন্তু এত জাল নোট কোথায় কোথায় ছড়ানোর ছক কষা হয়েছিল? ধৃত দুজন হোটেলে ঢোকার পর কাদের সঙ্গে যোগাযোগ করেছিল? এইসব তথ্যের উত্তর পেতে চাইছে পুলিশ। এর জন্য তারা একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ধামাখালীর গ্রাহক সেবা কেন্দ্রের মালিক দুজন সিমেন্ট বালি ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ করেছেন। শুক্রবার সন্ধে ধামাখালীতে এই হোটেলের একটি ঘর ভাড়া নেন সিরাজউদ্দিন মোল্লা এবং দেবব্রত চক্রবর্তী। তাদের সঙ্গে কয়েকটি ব্যাগ ছিল। জানা গিয়েছে, রাতে একটি দোকান থেকে খাবার আনতে যান সিরাজউদ্দিন এবং দেবব্রত। দোকানদারকে 500 টাকার একটি নোট দেন। নোট দেখে সন্দেহ হয় দোকানদারের। সন্দেশখালী থানায় খবর দেন ওই দোকানদার। রাতেই হোটেলে যায় পুলিশ। দুজন যে ঘর ভাড়া নিয়েছিল সেই ঘর থেকে উদ্ধার হয় প্রচুর 500 টাকার নোট। সেই নোট বাজেয়াপ্ত করে পুলিশ। গ্রেপ্তার করা হয় সিরাজ এবং দেবব্রতকে। থানায় গিয়ে শুরু হয় টাকা গোনা। উদ্ধার হওয়া টাকার মধ্যে 9 কোটি 50 লক্ষ টাকার জাল নোট, 77,000 টাকার আসল নোট। উত্তর 24 পরগনা থেকে জিয়াউল আলম এবং অনুপম সাহা, News 18 Bangla.
কোথাও জাল আধার তৈরির কারখানা, তো কোথাও আবার বাংলাদেশের নাগরিককে মেয়ে পরিচয় দিয়ে ভোটার কার্ড, আধার কার্ড। মুর্শিদাবাদ এবং উত্তর 24 পরগনায় ধরপাকড় পুলিশের।
পুলিশের জালে দুই মহিলা, একজন শ্যামলী শিকদার, আরেকজন চুমকি শিকদার। দুজনকেই উত্তর 24 পরগনার স্বরূপনগর থেকে শনিবার গ্রেপ্তার করে পুলিশ।
পুলিশ জানিয়েছে, চুমকি শিকদার বাংলাদেশের নড়াইলের বাসিন্দা। চুমকির আত্মীয় শ্যামলী উত্তর 24 পরগনা স্বরূপনগরে থাকেন। চুমকিকে নিজের মেয়ে বলে পরিচয় দেন শ্যামলী। শ্যামলীর নথি দেখিয়ে বাংলাদেশের নাগরিক চুমকির ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি করা হয় এদেশে। কয়েকদিন আগে এই অভিযোগ পায় স্বরূপনগর থানার পুলিশ। সেই মতো অ্যাকশন। শনিবার স্বরূপনগরের তেঁতুলিয়া থেকে চুমকি এবং শ্যামলীকে গ্রেপ্তার করে পুলিশ। মুর্শিদাবাদের খড়গ্রাম, এখানকার মুমিনপাড়ার এই সাইবার ক্যাফেতে মোটা টাকার বিনিময়ে জাল আধার কার্ড তৈরি করে দেওয়া হয় বলে অভিযোগ। শুক্রবার সেখানে অভিযান চালায় খড়গ্রাম থানার পুলিশ। গ্রেপ্তার করে তিনজনকে, মেহেদি হাসান মমিন, মুসারফ মমিন এবং মোহাম্মদ সুমন মমিন। পুলিশের দাবি, ধৃত তিনজনই মুর্শিদাবাদের খড়গ্রামের বাসিন্দা। এই তিনজন মিলেই সাইবার ক্যাফেটি চালায়, যেখানে জাল আধার কার্ড তৈরি করা হয় বলে অভিযোগ। গত সপ্তাহে বীরভূমে হানা দেয় রাজ্য পুলিশের এসটিএফ। এখানেও সাইবার ক্যাফের আড়ালে জাল আধার কার্ড তৈরি করা হতো বলে অভিযোগ। বোলপুর থেকে মুন্না শেখ এবং মিয়াদ শেখ নামে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। বোলপুরের পরে এবার স্বরূপনগর এবং খড়গ্রাম, কোথাও জাল আধারের কারখানা, কোথাও আবার বাংলাদেশিকে মেয়ে পরিচয় দিয়ে এদেশে ভোটার আধার কার্ড তৈরি করে দেওয়ার অভিযোগ। News 18 Bangla.
তথ্য প্রযুক্তির ক্ষেত্রে বিনিয়োগে প্রথম সারিতে বাংলা। পশ্চিমবঙ্গে পরিকাঠামোগত সুবিধা থাকায় আগ্রহী শিল্পপতিরা। আগামী দিনে দেশ তথ্য প্রযুক্তি ক্ষেত্রে বাংলার নয়া সূর্যোদয়ের সাক্ষী হতে চলেছে। সম্প্রতি একটি জনপ্রিয় ম্যাগাজিনে তথ্য প্রযুক্তির সূর্যোদয় শীর্ষক খবর প্রকাশ। এক্স হ্যান্ডেলে পোস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।